মসজিদের মাইক থেকে কি কোনো মৃত ব্যক্তির ঘোষণা করা যায়? না, যায় না।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। একটা প্রশ্নের উত্তর আমরা জানব যে এখন বর্তমান সময়ে আহলে হাদিস ফেরকা কিছু আলেমরা এরা বক্তব্য দিচ্ছে যে মানুষ যখন মারা যাবে, এই মানুষ মারা যাওয়ার পরে যে আমরা মাইকে যেভাবে এলান করে দিই যে অমুক ব্যক্তি মারা গিয়েছে, এই এলান করা যাবে না এবং আত্মীয় স্বজন কাউকে বলা যাবে না। তো এটা বলা যাবে কি যাবে না তার উত্তর আমরা দেখব আমাদের সুন্নি জামায়াতের কিতাব অনুযায়ী ফুরফুরা শরীফে মুজাদ্দিদুজ্জামান দাদা হুজুর পীর রহমাতুল্লাহ আলাইহি তিনি এই সম্পর্কে তিনি বলে গিয়েছেন যে এটা দেওয়া যাবে কি যাবে না, এই সম্পর্কে কিতাবের মধ্যে পাওয়া যায়। তো আসুন আমরা দেখি যে আত্মীয় স্বজনকে বলা এবং প্রতিবেশী, পাড়া প্রতিবেশী সবাইকে বলা যাবে কি যাবে না। এই সম্পর্কে তরিকুল ইসলাম কিতাবের মধ্যে পাওয়া যায় যে আপনার যে মুর্দা যখন জানাজার পড়ার নিকটে মানে হবে এবং পাড়া প্রতিবেশী কর্তব্য হক এবং তাহাদের সংবাদ দেওয়া হচ্ছে মুস্তাহাব। যখন মানুষ মারা যাবে, যে মানুষ মারা গিয়েছে তার জানাজার নামাজ হবে, এটা মানে কি মাইকে বলা হচ্ছে মুস্তাহাব। কিন্তু এটা মৃত্যুর সংবাদ হাট বাজারের মধ্যে বা সাধারণ মানে কি সাধারণ লোকের কাছে জানিয়ে দেওয়া কোনো আলেম মাকরু বলেছেন, কিন্তু সহি মানে রেওয়াত মতে বা কোনো দোষ হবে না। তাহলে এখানে আমরা দেখতে পেলাম যে তরিকুল ইসলাম এই কিতাবের মধ্যে লেখা আছে, যে তরিকুল ইসলাম কিতাবের মধ্যে লেখা আছে যে আপনার যে মৃত্যু যখন মানুষ মারা যাবে ওই সময় মানে কি মানে খবর দেওয়া বা মাইকে এলান করা, মানে প্রত্যেকটা মানুষকে মানে এলান করে দেওয়া, এটা হলো মানে আপনার জায়েজ আছে, কোনো অসুবিধা নেই, মুস্তাহাব জিনিস। তো এখানে মানে বলে দিলে কী হবে যে মানুষ সবাই বুঝতে পারবে, জানতে পারবে, তারা জানাজার শরিক হবে এবং তারা নেকি মানে কি করতে পারবে, নেকি আমল করতে পারবে। এই জন্য সংবাদ দেওয়াটা মুস্তাহাব বলেছে। ইনশাল্লাহ আমরা বুঝতে পারলাম যে এই সংবাদ দেওয়াটা মুস্তাহাব, জায়েজ আছে। আমাদের আকাবিরদের কিতাব অনুযায়ী পাওয়া গেল যে আপনার মানুষ মারা গেলে মাইকে কিংবা মানে কি এলান করে দেওয়া এটা জায়েজ আছে।